Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব twenty plus most important M C Q প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো ফ্রেন্ডস সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে যেমন ডাব্লিউপি কনস্টেবল, লেডি কনস্টেবল এবং এসআইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, র্যামন ম্যাগসেসে পুরস্কার নামকরণ কোন দেশের রাষ্ট্রপতির নামে করা হয়েছে? কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির নামে করা হয়েছে র্যামন ম্যাগসেসে পুরস্কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ফিলিপিন্সের। দু নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিচের কোনটি অ্যাসিড কোন অ্যাসিডটি চাতে পাওয়া যায়? কোন অ্যাসিডটি চাতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে friends option D, tannic acid চাতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কোন দিন দিনটিতে পালন করা হয়? বিশ্ব পরিবেশ দিবস কোন দিনটিতে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, পাঁচই জুন প্রত্যেক বছর বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়। এর পাশাপাশি মনে রাখবে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়েছিল। পাঁচই জুন উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো চার নম্বর প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে, টাইপিং মিস্টেক আছে একটু কারেকশন করে নেবে, এটা রাজ্যসভা হবে, রাজ্যসভার মেয়াদ পাঁচ বছর থেকে বাড়িয়ে ছ বছর করা হয়েছে। তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে রাজ্যসভার মেয়াদ হচ্ছে ছ বছর, পাঁচ বছর থেকে বাড়িয়ে করা হয়েছে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। Option B is the right answer. Next প্রশ্ন হলো পাঁচ নম্বর প্রশ্ন, হাওয়া মহল কে তৈরি করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের রাজা প্রতাপ সিং হাওয়া মহল নির্মাণ করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো ছ নম্বর প্রশ্ন, ভারতে পঞ্চায়েতের রাজ ব্যবস্থায় কতগুলো স্তর রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, তিনটি স্তর রয়েছে ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থাতে। নেক্সট প্রশ্ন দেখো সাত নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে মহাবলীপুরমের মন্দিরগুলি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মহাবলীপুরম মন্দিরগুলি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নে Tamil Nadu. Option C is the right answer. Next প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, মহাকাশচারীদের কাছে আকাশের রং কেমন দেখায়?
সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, কালো দেখায়। নেক্সট হলো ন নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, পলাশির যুদ্ধ হয়েছিল কত সালে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, তেইশে জুন উনিশশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো দশ নম্বর প্রশ্ন, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি কার রচনা? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হরিসেনের রচনা। Option D is the right answer. Next প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, এ প্যাসেজ টু ইন্ডিয়া উপন্যাসটি লিখেছেন কে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option B is the right answer, Edward Morgan Forster. Option B is the right answer. Next প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, দলমা অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের অপশন সি, ঝাড়খণ্ডে অবস্থিত দলমা অভয়ারণ্যটি। নেক্সট প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, চিতার বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে friends Acinonyx jubatus. Option A is the right answer. Next প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন, লেবুতে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, সাইট্রিক অ্যাসিড থাকে লেবুতে। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, কলিঙ্গ পুরস্কার প্রদান করে কোন সংস্থা? সঠিক উত্তরটি হয়ে যাবে UNESCO. Option D is the right answer. Next প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, বিখ্যাত কবিতা সুরসাগর কে লিখেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের অপশন বি, সুরদাস লিখেছেন বিখ্যাত কবিতা সুরসাগর। নেক্সট প্রশ্ন হলো সতেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় একতা দিবস কোন দিনটিতে ভারতে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, একত্রিশে অক্টোবর রাষ্ট্রীয় একতা দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট প্রশ্ন হলো আঠারো নম্বর প্রশ্ন, রাতের অবতরণের জন্য বিমানের রানওয়েতে কোন রঙের আলো দিয়ে দিক নির্দেশ করা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রাতে অব বিমান যখন অবতরণ করা হয় তখন রানওয়েতে কোন রঙের আলো দিয়ে দিক নির্দেশ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সবুজ রঙের আলো দিয়ে দিক নির্দেশ করা হয়। নেক্সট প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, জিভার পেছন দিকে কোন ধরনের স্বাদ বুঝতে কোন ধরনের স্বাদ থাকে?
সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের জিহ্বার পিছন দিকে থাকে তিক্ত স্বাদ বা তিতা স্বাদ। Option A is the right answer. এবং ফ্রেন্ডস, আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, পুস্তাজ তৃণভূমি কোন দেশে দেখা যায়? সঠিক উত্তরটি হবে এই প্রশ্নের অপশন বি, হাঙ্গেরিতে দেখা যায় পুস্তাক তৃণভূমি। এর পাশাপাশি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও পেইরি তৃণভূমি কোন দেশে লক্ষ্য করা যায়। এর পাশাপাশি ভেল্ট তৃণভূমি কোন দেশে লক্ষ্য করা যায় নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও কমেন্ট বক্সে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.